নমস্কার। এই গরমের সময় বাজারে কিন্তু যুক্তি ফুল পাওয়া যাচ্ছে। তো আজ যুক্তি ফুল রান্না করব, সেই রেসিপিটাই আপনাদের জন্য। কড়াই দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু রান্নাটা করলে খেতে ভালো লাগে। তো এর মধ্যে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কাও দিতে পারেন। অল্প করে একটু আলু সরু সরু করে কেটে রেখেছিলাম আলু ভাজার মতো, সেই আলুটা এর মধ্যে দিয়ে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করব। তারপরে আর কিছু না, যুক্তি ফুলগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দু এক মিনিট একটু নাড়াচাড়া করে প্রথমে এর মধ্যে একটু নুন আর তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর কিন্তু বিশেষ কিছু এখানে দেওয়ার থাকে না। তো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দু এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব, তারপর ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। যেহেতু যুক্তি ফুল খুব উপকারী, আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, তো এটাকে কিন্তু তেলে আমি খুব বেশিক্ষণ কড়া করে ভাজবো না, শুধুমাত্র সেদ্ধ করব নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে। আর ফ্লেমটাকে এই সময় একদম লোতে করে দিলাম। কয়েক মিনিট পর ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর যতটা প্রয়োজন আমার ভাজাটাও হয়ে গেছে। আমি প্রথমেই বলেছি খুব বেশি এটাকে ভাজবো না। তো আলুগুলোকে যেহেতু সেদ্ধ হয়ে গেছে, খুন্তিটা দিয়ে আরও একটু ছোট ছোট করে কেটে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা আলু ছাড়াও করতে পারেন। যেহেতু বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকলে তারা তেতো খেতে চায় না, তো সেই জন্যেই আমি একটু আলু দিয়ে করার চেষ্টা করেছি, যাতে তেতোটা একটু কম লাগে আর ছোট থেকে বড় সবাই খেতে পারে। তো সেই জন্যেই আলুটা দেওয়া, আলুটাকে আপনারা ছাড়াও করতে পারেন। তো যুক্তি ফুল ভাজা হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ প্রিয়। আপনারা কারা কারা এই যুক্তি ফুল ভাজা খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান এবং ভালো খাওয়ান।